হরিহর নামে একজন ধনী চাষি ছিল। সে ছিল অত্যন্ত অলস। হরিহর না যেত তার জমির চাষাবাদ দেখতে, না যেত খামার দেখাশোনা করতে। সে তার গরু মোষগুলোর পর্যন্ত কোনো খোঁজ খবর রাখত না বা ঘর সংসারের কাজকর্ম কিছু দেখাশোনা করতো না। সব কাজ সে চাকর বাকরদের ভরসায় ছেড়ে দিয়ে অলসভাবে দিন কাটাতো। তার অলসতা আর ত্রুটিপূর্ণ পরিচালন ব্যবস্থার ফলে সংসারের অবস্থা খুব খারাপ হয়ে পড়ল। তার চাষবাসের যেমন ক্ষতি হতে লাগলো, তেমনি গরুর দুধ ঘি থেকেও কোনো লাভ হচ্ছিল না। একদিন হরিহরের বন্ধু তিনকড়ি ওর বাড়িতে বেড়াতে এলো। তিনকড়ি এসে হরিহরের ঘরের বেহাল অবস্থা দেখে মনে ব্যথা পেল এবং বুঝল যে হরিহরকে মুখের কথায় বোঝালে সে তার স্বভাব বদলাবে না। তাই তার বন্ধু হরিহরের ভালোর জন্য তাকে বলল, ভাই, তোমার শোচনীয় অবস্থা দেখে আমার কষ্ট হচ্ছে। তোমার এই অভাব দূর করার এক সহজ উপায় আমার জানা আছে। হরিহর বলল, দয়া করে তুমি সেই উপায় আমাকে বলে দাও, আমি নিশ্চয়ই তা পালন করব। তিনকড়ি বলল, পাখিরা সব যখন ঘুম থেকেও জাগে না, তখন মানস সরোবর থেকে একটা সাদা রাজহাঁস রোজ এই পৃথিবীতে নেমে আসে আর দুপুর পর্যন্ত এখানেই থাকে, তারপর ফিরে যায়। কিন্তু ঠিক জানি না যে হাঁসটা কবে আর কোথায় আসবে। তবে যে লোক তার একবার দেখা পায় তার কোনোদিনও কোনো অভাব হয় না। হরিহর বললে, যাই ঘটুক না কেন আমি ওই হাঁসটাকে দেখবই। তিনকড়ি চলে গেল। হরিহর পরের দিনই খুব ভোরে উঠে পড়ল। তারপর ঘর থেকে বেরিয়ে হাঁসের খোঁজে প্রথমে খামারের দিকে গেল। সেখানে তার নজর পড়ল একটা লোক তার গোলা থেকে গম বার করে নিজের বস্তায় ভরার চেষ্টা করছে। হরিহরকে দেখে লোকটা লজ্জা পেয়ে তার কাছে ক্ষমা চাইতে লাগলো। খামার থেকে সে ঘরে ফিরে এলো এবং গোয়ালের দিকে গেল। ওখানে গিয়ে দেখে রাখালটা গরুর দুধ দুয়ে দুধটা তার বউয়ের ঘটিতে ঢেলে দিচ্ছে। হরিহর রাখালকে খুব ধমকালো। ঘরে এসে জলখাবার খেয়ে হাঁসের খোঁজে সে আবার বেরিয়ে পড়ল। এবার গেল সোজা জমির দিকে। হরিহর দেখল খেতে এখনো পর্যন্ত কোনো মজুর কাজ করতে আসেনি। সে ওখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর মজুররা যখন এলো তখন কাজে আসতে দেরি করার জন্য তাদের খুব বকাবকি করলো। এইভাবে সে যেখানেই যায় সেখানেই চুরি কিংবা কাজে ফাঁকি লক্ষ্য করে। সাদা হাঁসের খোঁজে হরিহর রোজ ভোরে উঠতে লাগলো আর ঘুরতে লাগলো। সেই থেকে তার কাজের লোকজন ঠিকমতো কাজ করতে শুরু করলো।
তার খামারে, গোয়ালে ইত্যাদি জায়গায় চুরি, কাজে ফাঁকি সব বন্ধ হয়ে গেল। আগে যে অসুস্থ ছিল, এখন তার স্বাস্থ্যও ভালো হয়ে গেল। যে জমিতে সে আগে দশ মণ ধান পেত, এখন সেই জমি থেকেই পঁচিশ মণ ধান পেতে লাগলো। গোয়াল থেকেও প্রচুর পরিমাণে দুধ পেতে লাগলো। তিনকড়ি আবারও একদিন হরিহরের ঘরে এলো। হরিহর বলল, বন্ধু, সাদা হাঁস তো আজ পর্যন্ত দেখতে পেলাম না, কিন্তু ওটার খোঁজে গিয়ে আমার খুব উপকার হয়েছে। তিনকড়ি হেসে বলল, পরিশ্রম করাটাই আসলে সাদা হাঁস। পরিশ্রমের পাখি সাদা ঝকঝকে। যে নিজে দেখাশোনা না করে চাকর বাকরদের উপর সব ছেড়ে দেয়, তার ক্ষতিই হয়। আর যে নিজে পরিশ্রম করে বা নিজে লোকজনদের কাজের দেখাশোনা করে, সে ধন সম্পত্তি এবং সম্মান দুইই লাভ করে।